আসসালামু আলাইকুম guys, welcome to my new another video. And আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস, দেখতে থাকুন এন্ড এনজয় করুন।
ইউটিউবার নাকি? সো গাইস, অনেকদিন পরে আজকে আমরা বাইক নিয়ে বেরোচ্ছি, ঠিক আছে? এখানে আপনারা চিনবেন, জেলখানার সামনে দিয়ে একটা রাস্তা আছে, শাহতলির দিকে যায়, ওইখানে খুব সুন্দর একটা পার্ক আছে নাকি। তো আমরা ফার্স্ট টাইম ওখানে যাচ্ছি। আমরা কিন্তু সম্ভবত এই এলাকার না, তো আমরা আজকে ওইখানে ফার্স্ট টাইম যাচ্ছি।
সম্ভবত হালকা বিনোদন।
আমাদের বাড়ি হচ্ছে উদয়পুর,
উদয়পুর।
আর আমাদের সাথে আছে এক চৌধুরী ভাই।
ওইটা খেলা এদিকে তাকাইতে যা, এদিকে
আমার সব দিকে তাইতে দিছে না ভাইয়া, বেগ কিছুতে কিছু হইলে কিছুতে কিছু হইলে হোয়াটসঅ্যাপে খালি আমার নক দেয়, ভাইয়া এই হইছে, ভাইয়া সে হইছে।
আল্লাহ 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 এমন করে করে হ্যাঁ
কালকে রাইতে একটা এমন গেজা গেজাইছি, এটা কি আর বো মানে অনেক কি আরে ফ্যামিলি কি আছে সব লয়ে লইছি। অন্য হইতে লইতে মানে আরেকটা ভাই আমার আমার পছন্দ হয়েছে, আমি কইছি একবারে নক দিলে তো খারাপ দেওয়া যায়, যারা উসিলা ধইরা পরে আমি গ্রুপে মুখে
বিনোদন গাড়ি
মিলনে ডর, আমি আলাদা আলাদা অ্যাকশন অ্যাকশন কই যাবে।
তো গাইস আমরা বাবর থেকে রওনা দিলাম শাহতলীর পথে, ঠিক আছে? শাহতলীর যে গ্রামটা পড়ে অনেক সুন্দর, গ্রামের রাস্তাগুলো অনেকই সুন্দর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যারা এই আনন্দটা বুঝবে না, যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারে, যারা শহরে থাকে তারা কখনোই বুঝতে পারে না গ্রামের দৃশ্যটা যে কত সুন্দর। তো চারিদিক থেকে শুধু ইট খোলা ইট খোলা, চারিদিকে শুধু ওয়াও ওয়াও, আমি তো দেখে অবাক। সো আমি তো চারিদিকে তাকিয়েছিলাম, চারিদিকে দৃশ্যগুলো দেখতে এত ভালো লাগছে আমার কাছে, চারিদিকে শুধু ইট আর আর শুধু বিল আর বিল। এই জন্য গ্রাম দেখতে আমার অনেক ভালো লাগে। তারপরে আস্তে আস্তে দেখতে দেখতে চারিদিকে গ্রাম দেখতে দেখতে চলে আসলাম রিসোর্টের কাছাকাছি, খুবই কাছাকাছি চলে আসছি আমরা। সো গাইস ফাইনালি চলে আসলাম রিসোর্টের সামনে। তো সামনের ভিউটা আপনাদেরকে তুলে ধরবো, এখন দেখবেন আপনারা একটু কতটুকু সুন্দর লাগে সামনে রিসোর্টের শাহতলী। আমাদের চাঁদপুরের কেউ যদি আসেন এই জায়গায় অবশ্যই আসলে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে এইসব জায়গাটার ভিউটা। তো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই খোলা আকাশে এই ভিউটা দেখে কিরকমটা লাগছে আমার কাছে। সো আমি এই জায়গায় আসার পর বুঝতে পারলাম এখানকার পরিবেশটা মনোরম, একদম শীতল ঠান্ডা, একদম মানুষ ছাড়া। সো এখানে এসে আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে চারিদিকে শুধু খোলা আর খোলা আকাশের দেখা যায়, চারিদিকে নদী নালা, ঠিক আছে? আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় আসি এরকম মাঝে মাঝে, তো আমাদের কাছে খুবই ভালো লাগে এগুলো দেখতে। তো মুস্তাফিজ বলতেছে দোস্ত একটা ছবি তুলে দে, এখানে আসছে এত সুন্দর জায়গায়, যদি দুই একটা ছবি না তুলে ভালো লাগে। তো তারপরে তাকে চার পাঁচটা ছবি তুললাম, ঘুরে ঘুরে ছবি তুলে দিলাম। সে বলতেছে ওয়াও এত সুন্দর ছবি তুলতে পারো তুমি। তো রিসোর্টে আইসা দোকানে হামাইলাম, হামাইয়া কইতাছে ওখানে দেখতেছেন বাকি ছেলে লজ্জা দিবেন না, আমরা তো আগেই লজ্জা পেয়ে গেছি বাকি দেই। তারপর ওদেরকে বলতে লাগলাম দেখ তোরা কি খাবি অর্ডার কর, তোরা যেটা খাবি আমি সেটাই খাবো, সমস্যা নেই, তোরা যেটা খাইতে পারো আমি সেটাই খাইতে পারবো, আমার কোনো সমস্যা নেই। তারপর সে অর্ডার দিয়ে দিল, অর্ডার দেওয়ার পর আমরা সেট করতে বসলাম। তো রিসোর্টের বাইরে প্লেসটা আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো কীরকম বাইরের রিসোর্টটা। আমি তো জীবনের প্রথম দেখলাম, চারিদিকে খালি আর খালি।
কিন্তু একটা কথা আছে না, খালি কলসি বাজে বেশি, এরকমই চারদিকে শুধু খালি দেখলেও কি হবে, কিন্তু ভিতরে অনেক কিছু আছে দেখারই মতো, যারা আপনার দেখলে বুঝতে পারবেন, না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আসলে ভাই বাস্তবে কোনো জিনিস না দেখা জাজ করা ঠিক না, ঠিক আছে? তো ফাইনালি খাবার চলে আসলো, শুধু কথাবার্তা বললে হইব না, দেখালে হইব না, খাইতে হইব বেশি বেশি কইরা। তো তারপরে তিনটে কেক দিল অ্যান্ড পেস্ট্রি দিল, খাইয়া তো দুমদাম হুলুর অবস্থা আমার।
তাহলে এক কাজ করতে কেক দিয়ে দে।
না দে।
দুজনে ফেরা যায়।
আমি জাল হ্যাঁ,
আমি কইছি, আমি আসলে হেগারে তো না তোর মনে করেন যে এগার লগে যে কোনো ব্যাপার আলাপ আলোচনা পরামর্শ করতো, এখনো করে কিন্তু আগের মতন না, এর দূর আমি জানি।
মনে হচ্ছে জাল হইব।
তো অনেক।
সো এক বিকালে অনেক কিছুই খেলাম। সো আজকের যে মূল উদ্দেশ্য, আমরা হালিম খাবো, ঠিক আছে? সেই হালিম খাওয়ার জন্যই আজকে যাইতেছি মমেয়া। আপনারা যেহেতু আগে আগে পরে যারা গেছেন মমেয়া, তারা বলতে পারবেন মমেয়ার হালিমটা কতটা ভেজ। আজকে না শুধু, আমরা আরো মাঝে মাঝে যাইতাম মমেয়া হালিম খেতে। আমাদের ষোলঘর থেকে এরকম তেমন পাওয়া যায় না, আমাদের ওয়ালেসে এরকম পাওয়া যায়, কিন্তু মমের মতো এরকম হয় না। এই জন্য আমরা চিন্তা করছি আমরা হালিম খেতে যাব মম। আর একটা কথা না বললে না, চাঁদপুর মমের মানুষ খুবই ভালো, আন্তরিকতার মানুষ, এদের ব্যবহার আচরণ খুবই ভালো, এই জন্য এদিকে যাই। আমরা যখন চাঁদপুর থেকে মমে যাই তখনকার ওদিকের মানুষরা খুবই আপ্যায়ন করে, খুবই সম্মান করে, এই জন্য তাদের প্রতি এত শ্রদ্ধা এবং ভক্তি আমরা। আর একটা সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আপনারা হয়তো জানেন না, ছেলেদের থেকে মেয়েরা বেশি পছন্দ করে মমের হালিম। তো ভিডিও দেখতেছে, ভিডিও দেখে আমার তো আজকে এত সুন্দর লাগতেছে, কারণ কি ওয়া।
করো না ফিল করো, চিল করো না চিল করো, বাবা আমরা চিল করো। এ ভাইয়া এখানে দেখেন কি আছে, নবীতে ডিজেল কথা চলতেছে। ও নো প্যারালাইজ চিল, ইয়ে।
একে দাঁড়ায় ওর রাইডিং, হ্যাঁ কি একটু দাঁড়ায় পুলিশ।
সো আপনারা অনেকে হয়তো খেয়াল করেন না, মমে যেতে রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, চারিদিকে গাছপালা, ঠিক আছে, এবং চারিদিকে বিল, মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস রয়ে থাকে, এই জন্য দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। আর রাস্তার কথা কি বলবো, রাস্তাটা জাস্ট অসাম, চারিদিকে গাছ ভরা। তো আমার দোস্তরা বলতে লাগলাম কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি চালাও, আরো জোরে চালাও। মামা তো পুরো হাই স্পিডে চালিয়ে দিচ্ছে, মামার কথা শুন না। কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল আমার প্রাক্তনের কথা। আমার প্রাক্তনের বাড়ির সামনে দিয়ে যাইতেছি যখন, তখন হঠাৎ করে মনে পড়লো। সো ফাইনালি মমে বাজার চলে আসলাম। আসার পর দেখি সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে আজান দিতেছে। তাই ভাবলাম যে মাগরিবের পরে আমরা খেতে আসবো। সে বলতে স্যার কোথায় যাওয়া যায়, তাই বললো যে মেন রোডে আর একটা সামনে ব্রিজ আছে, এখানে আমরা ঘুরে আসি। তারপর আমরা যেতে লাগলাম ওই ব্রিজের কাছে।
সো ফাইনালি ব্রিজে চলে আসলাম। ব্রিজে এসে দেখতেছি চারিদিকে বিল অনেক, কিন্তু অনেক গভীরতাও আছে। দেখেন আমার পিছনে দেখতেছেন পানি কিন্তু নেই তেমন, কিন্তু বর্ষাকালে শোনা গেলাম এখানে অনেক পানি। সো আজকের মুহূর্তটা খুবই আমার ভালোই কাটলো, এরকমটা চাই সবসময়। সো সন্ধ্যা হয়ে গেল, তারপর চলে আসলাম এই সেই বিখ্যাত হালিম মমেয়ার, যার জন্য ষোলঘর থেকে ডাইরেক্ট মমে আসতে হলো আমাদের। তারপর ওদেরকে বললাম তোরা তাড়াতাড়ি অর্ডার দে, আমার তো আর জিহ্বার তর হচ্ছে না, আমি কখন খাবো কখন খাবো। তো ওরা বলতেছে তোমরা কি খাবে আমরা কি খাবো, ঠিক আছে তোমরা যেটা খাবে সেটাই আমি খাবো, তাড়াতাড়ি অর্ডার দে ভাই, আমার পেটে সইতেছে না।
তো বন্ধুরা চলে আসলাম চাঁদপুর মমিয়া হালিম খেতে। আমার হালিম খেতে অনেক ভালো লাগে, তাই চাঁদপুর মমিয়া হালিম খেতে ওনার এখানকার হালিম অনেক বেস্ট, আপনারা আসবেন এখানে। তো দেখি আমি আমার পিছনে এই লোকটি, তো উনি আমার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে আসলো, আমি তো দেখে ওনাকে ভয় পেয়ে গেছি। তারপরও ভাবলাম উনি বলতেছে ভাই আমি, তো উনি বলতেছে আমাকে ভিডিওতে দেখতে কিরকম লাগে, তাই আমি আপনার ক্যামেরা দিয়ে তাকিয়েছিলাম। তো হালিমালা দোকানদার ভাই বলতেছে আপনাদের বাসা চাঁদপুর, আপনারা চাঁদপুর থেকে এখানে আসছেন আমাদের মমিয়া, ভাই আমরা তো জানি আপনারা এখানে হালিম অনেক ভালো টেস্ট, তাই আমরা চলে আসছি আপনার এখানে খেতে। তো বলতেছে আমাকে একটু রাখ ভিডিওতে আমার দোস্ত, আমি কিন্তু পিছনে যা তোর দেখাইতেছি সমস্যা নেই। তো আমি ওরে বললাম তুই পিছনে গিয়ে হাই দে সবাই রে। আর এই তো ভিডিও করার সময় হঠাৎ করে এক আমার ভক্ত এসে দাঁড়িয়েছে, ভাই আমি আপনার ভিডিও দেখি সব সময়।
সো গাইস ফাইনালি খাবার চলে আসলো। আমার তো জিহ্বা শেষ হয় না, তারপর আমি তাদের থেকে অনেক বেশি খেয়ে ফেলছি। রুটি বারোটা থেকে আমি এক ছটা খেয়ে ফেলছি, এটাই বাস্তব। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।